দেখা হবে একসাথে অভয়নগর, বসুন্দিয়া, বাঘারপাড়া, সবাই বলি মার্কা কি আছে?
সবাই ধীরে ধীরে নামাজ পড়ে নেব। মসজিদে জায়গা স্বল্পতার কারণে আমরা সবাই মাঠে নামাজ পড়বো, যাদের অজু আছে আমরা সরাসরি মাঠে চলে আসি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত 10 দল সমর্থিত আজকে অভয়নগর বাঘারপাড়ার জনগণের জন্যে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি।
আর আজকে অভয়নগর থেকেই আমাদের এই প্রচার মিছিল শুরু হচ্ছে। আজকে এই প্রচার মিছিলে উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, আমার সামনে সাংবাদিক বন্ধুগণ, অভয়নগর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সংগ্রামী জনতা, আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাইরা, আমরা সবাই জানি রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সংগ্রামী ভাইরা, যারা ইসলামের বিরোধী শক্তি, মানবতার যারা দুশ্মন, মানুষের অধিকার যারা ভুলুণ্ঠিত করে, মানুষকে যারা জুলুমের মধ্যে রাখে, নির্যাতনের মধ্যে রাখে, তারা বিগত 15.5 বছর বাংলাদেশের মানুষকে বন্দী করে রেখেছিল, আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করেছিল, মানুষের ভোটের অধিকারকে হরণ করেছিল, এদেশের আলেম ওলামাদেরকে যারা হত্যা করেছিল, বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দকে হত্যা করে বাংলাদেশের মাটি থেকে ইসলামী আন্দোলনকে চিরতরে ধ্বংসের যে ষড়যন্ত্র করেছিল, আমরা দেখেছি এদেশের তরুণদের জীবন এবং রক্তের বিনিময়ে 24-এর গণবিপ্লবের মাধ্যমে।